গাইস দেখতে পাচ্ছ আমরা আছি এখন ট্রামে, আমাদের হিস্টোরিক্যাল যে ট্রাম কলকাতা। এই ট্রামের মধ্যে আর কি ওয়াইফাই অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন, মানে ওয়াইফাই মানে ওয়াইফাই অ্যাভেলেবেল আছে তিলোত্তমা ট্রাম যাত্রা। এখন ওয়াইফাইটা চলে কি চলে না আমি জানি না, কারণ ওয়াইফাই এখন প্রয়োজন তো কারণ নেই, সমস্ত মানে ফাইভ জি হয়ে গিয়েছে, তো কেউ ইউজ করে না, আমি ইউজ করিনি আজ পর্যন্ত ট্রামের ওয়াইফাই। একটা অভিজ্ঞতাটাই আলাদা ট্রামের, এটা মানে আমাদের হিস্টোরিক্যাল কালচার, মানে কি বলবো কলকাতার একটা অন্যতম স্মৃতি। এটা রয়েছে সিমেট্রি, মানে যেখানে আর কি বিভিন্ন হিস্টোরিক্যাল মানে গোরস্থান বাড়ি রয়েছে, যাদেরকে এখানে আর কি মানে মারা গেছে তাদেরকে এখানে কবরস্থান মানে রয়েছে এখানে। তো এটা এটার পিছনেও বিরাট একটা হিস্টোরি রয়েছে, এটা যে মানে লোয়ার সার্কুলার সিমেট্রি বলা হয়। তো এটাও খুব একটা মানে ফেমাস জিনিস। এন্ড আমরা আরো ফেমাস রয়ে মানে ফেমাস আরো হিস্টোরিক্যাল জিনিসের ভিতরে আমরা রয়েছে ট্রাম। যারা আর কি কোনোদিন মানে ট্রাম চড়েনি, তো বিশেষ করে আমাদের কলকাতায় এসে ট্রামটা আর কি মানে চড়ে যাবেন। এটা একটা হিস্টোরি আমাদের কলকাতার, আমাদের বেঙ্গলের, আমাদের মানে এই ভারতবর্ষের একটা গর্ব। তো দেখো এই ট্রামটা হচ্ছে আমরা জাস্ট যেটা যে ট্রামটা এলাম এটাই ছিল এটাই। গাইস ধর্মতলার এই একটাই জায়গা যেখানে মানে এমন কোনো দিন নেই যে এখানে আর কি কোনো মিটিং হয় না, কোনো আন্দোলন হয় না। মানে এখানে যে মানে আপনি মানে যখন আসুন না কেন এখানে কোনো না কোনো আন্দোলন এখানে হচ্ছেই, এখানে হতেই থাকে সব সময়ের জন্য। তো এই আমাদের যে ট্রামটা রয়েছে, the historical heritage and spirit of Kolkata, তো এই ট্রামের হিস্টোরি মানে প্রচুর রয়েছে। এই ট্রাম প্রথমে শুরু হয়েছিল আঠারোশো তিয়াত্তর সালে চব্বিশে ফেব্রুয়ারিতে। প্রথমে মানে যখন আর কি এই ট্রাম চালু শুরু হয় তখন মানে ঘোড়া টানা ট্রাম শুরু হয়েছিল। দেন তারপরে আর কি ট্রাম বন্ধ হয়ে যাওয়ার পরে আবার ট্রাম শুরু হয়েছিল আপনার ছিল আঠারোশো বিরাশি সালে। আঠারোশো বিরাশি সালে যে ট্রামটা শুরু হয়েছিল সেটা হচ্ছে বাসু চালিত ট্রাম। এন্ড তারপরে এশিয়ার সর্বপ্রথম আমাদের কলকাতায় ট্রাম চালু হয় Electric trams, যেটা শুরু হয়েছিল উনিশশো দুই সালে। তো এই ট্রামের হিস্টোরি প্রচুর রয়েছে এবং মাঝে আমাদের আর কি কিছুদিন আগে একটা মানে ইয়ে উঠেছিল যে আমাদের ট্রাম বন্ধ হয়ে যাবে, ট্রাম আর চলবে না, বাট এটা একদম মানে সম্পূর্ণ ভুল। ট্রাম এখনো চলছে। আমাদের মানে গড়িয়াহাট থেকে টলিগঞ্জ একটা রুট চলছে, এন্ড এসপ্ল্যানেড থেকে এখন যে আমি মানে এখন আমি যেখানে আছি আর কি এটা এসপ্ল্যানেড, তো এই এসপ্ল্যানেড থেকে শ্যামবাজার অ্যান্ড এসপ্ল্যানেড থেকে গড়িয়াহাট, এই দুটো রুটে ট্রাম খুব ভালোভাবে চলছে। এবং দেখতে পাচ্ছেন আমরা জাস্ট আর কি মানে এই যে পিছনের ট্রামটা দাঁড়িয়ে রয়েছে, এই ট্রামে আমরা জাস্ট এলাম। তো সাত টাকা করে মাত্র টিকিট, আমরা দুজন এসেছি, তো সাত টাকা করে আমরা উঠেছি পার্ক সার্কাস সেভেন পয়েন্ট থেকে, পার্ক সার্কাস সেভেন পয়েন্ট থেকে আমরা ধর্মতলা এসেছি, জাস্ট মাত্র অনলি সাত টাকা নিয়েছে ট্রামে। আপনি যে কোনো গাড়িতে আর কি যদি মানে যান, গাড়িতে পা রাখলেই আপনাকে মিনিমাম যত কম হোক দশ টাকা আপনাকে দিতে হয়। তো এই ট্রামে আমরা মাত্র সাত টাকা ছ টাকায় আর কি এই ট্রামগুলো আমরা চড়তে পারি। আর বিশেষ করে যেটা আর কি মানে সবাই বলছে যে এই ট্রামের জন্য অনেক রাস্তা জাম হয়ে যাচ্ছে, গাড়ি ঘোড়ার অনেক অসুবিধা, মানে যাতায়াতের অনেক অসুবিধা হচ্ছে। তো এগুলো অ্যাকচুয়ালি আমাদের নিজেদের উপরে, আমরা নিজেরাই ট্রামের যে রাস্তা রয়েছে সেই ট্রামের রাস্তার উপরে কেউ মানে গাড়ি রেখে দিয়ে চলে যাচ্ছি, কেউ বাইক রেখে দিয়ে চলে যাচ্ছি। তো এই যে মানে এগুলো এগুলো আমরা যদি আর কি কোনো রকম ভাবে কাটাতে পারি, আমরা যদি নিজেরা যদি সাবধান হই যে না আমরা ট্রামের রাস্তায় এই গাড়ি রাখবো না, তো জীবনে ওই ঝামেলাটা তৈরি হবে না, ওই যে মানে জ্যামটা ওটা তৈরি হবে না। ট্রাম ট্রামের রাস্তা দিয়ে যাবে, পাশ দিয়ে গাড়ি যাবে, কিন্তু এটা মানে আমাদের নিজেদেরই আর কি অভ্যাস খারাপ, ট্রামের রাস্তায় আমরা গাড়ি রেখে দিয়ে চলে যাব। তো এই ট্রামকে নিয়ে আর একটা বিস্ময়কর ঘটনা আপনাদেরকে বলি। এই মানে আপনারা সবাই অবশ্যই করে জানেন যে আমাদের বিখ্যাত কবি জীবনানন্দ দাশ, যিনি আর কি মারা গিয়েছিলেন উনিশশো চুয়ান্ন সালে। তো এই ট্রামে আমাদের জীবনানন্দ দাশকে মানে হিট করেছিলেন, তারপরে কিছুদিন হসপিটালাইজ হওয়ার পরে উনি মারা যান। তো এটার পিছনে অনেক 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 হিস্টোরি রয়েছে। আজকে অ্যাকচুয়ালি আমাদের মানে ট্রামে ওঠার কথা ছিল না, আমরা পার্ক সার্কাস সেভেন পয়েন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা ভাবনা করছিলাম যে কোথায় যাবো, কোথায় গিয়ে ভিডিও বানাবো, বাট হঠাৎ করে দেখি সামনে থেকে ট্রাম চলে এলো, তাই ট্রামে উঠে আপনাদেরকে ট্রামের হিস্টোরিটা শেয়ার করলাম। তারপর মানে এখানে আর কি আপনারা যদি কেউ আসেন ধর্মতলাতে, তো ধর্মতলাতে অবশ্যই করে এসে ট্রামটা চড়ার চেষ্টা করবেন। এবং এখানে আমাদের স্মরণিকা বলে একটা Tram museum রয়েছে, ঠিক এই ট্রাম আমাদের যে হিস্টোরি, আমাদের যে হেরিটেজ, সেটাকে তুলে রাখার জন্য একটা মিউজিয়াম তৈরি করা আছে। সেই মিউজিয়ামটাকেও আপনারা ভিজিট করতে পারেন। মিউজিয়ামের টিকিট মাত্র কুড়ি টাকা, ঠিক জাস্ট এটা ঠিক পিছনটায় মানে রয়েছে, ওখানে একটা ট্রাম রয়েছে, ট্রামের ভিতরে ক্যাফেটেরিয়াও রয়েছে, সেখানে ক্যাফেটেরিয়া আছে এবং ওর ভিতরে আমাদের পুরো ট্রামের হিস্টোরিটাও তুলে ধরা হয়েছে। তো ওখানে আপনারা যদি আসেন সেটা মানে হিস্টোরি সম্বন্ধে আর কি জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো ট্রামের হিস্টোরি মানে যদি আর কি ভালোভাবে গভীরভাবে জানতে চাও তো তাহলে ট্রাম মিউজিয়ামটা অবশ্যই করে ভিজিট করবেন। অ্যান্ড আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই করে ভুলবেন না। Thank you.